ইসলাম আমাদেরকে একটা আচরণ নিয়ন্ত্রণ ব্যবস্থা দেয়। আপনার আচরণ নিয়ন্ত্রণ করতে হবে। আপনি মানুষকে শুধু শুধু ফাঁসি দিবেন, কিন্তু এই ফাঁসির যে সামাজিক ইফেক্ট, এই ইফেক্টটা পড়বে না, তাহলে আপনার 1 লাখ লোককে ফাঁসি দিয়ে লাভ কি? 1 লাখ খুনিকে ফাঁসি দিয়ে আপনার লাভ কি? ঠিক না? সুতরাং আমরা এখানে দেখি রিসার্চে কি বলতেছে। আমেরিকার যারা ক্রিমিনোলজিস্ট যারা, তারা বলতেছেন 26 বছরের ডেটা নিয়ে তারা বলতেছেন যে যেই বছর কি বলতেছে যে প্রতিটা মৃত্যুদণ্ড পরের বছর 74টা করে খুন কমাচ্ছে, এটা তারা বলতেছেন। এটা ডিবেটেবল, অনেক ডিবেট আছে পশ্চিমা বিশ্বে, অপরাধ বিজ্ঞানীদের মধ্যে অনেক ডিবেট আছে। তো যারা লং টার্ম ডেটা নিয়ে অ্যানালাইসিস করছে তারা বলতেছে যে প্রতিটা ফাঁসি দেওয়ার ফলে পরের বছর 74টা করে খুন কমে আসতেছে আমাদের। ঠিক আছে, এটা গেল একটা। এখন দেখেন কোরআন আয়াতটা দেখেন, হ্যাঁ, কোরআন আল্লাহ তাআলা কি বলতেছেন? আল্লাহ বলতেছেন যে হে বিবেক সম্পন্ন মানুষরা, কিসাসে তোমাদের জন্য রয়েছে হায়াত। কিসাসে তোমাদের জন্য রয়েছে, কিসাস মানে কি? মৃত্যুদণ্ড। খুনের অপরাধ, খুনের শাস্তি মৃত্যুদণ্ড। যখন মৃত্যুদণ্ড হবে তখন তোমাদের জন্য এর মধ্যে তোমাদের জন্য জীবন আছে। আরও 10টা খুনি সে কি হবে? সে অ্যালার্ট হয়ে যাবে। কিন্তু কথা আছে এখানে, কথা হচ্ছে এরশাদ শিকদারের ফাঁসি হয়েছে, আপনারা সবাই জানেন। হ্যাঁ, আমি এখানে যারা আমরা তো সে সময় এটা খুব চাঞ্চল্যকর একটা ঘটনা ছিল। এরশাদ শিকদার মানুষকে বরফ বানায় মেরে ফেলতো, জীবিত মানুষকে বরফ কলে দিত, মেরে ফেলতো বরফ বানায়। তারপর হচ্ছে যে কাঠের ইয়ের মধ্যে দিয়ে চিরে ফেলতো এরশাদ শিকদার। এখন আপনি দেখলেন এরশাদ শিকদারের ফাঁসি, এইটা আপনি পত্রিকায় পড়ছেন, পত্রিকায় তো আপনি প্রতিদিন বহু জিনিস পড়তেছেন। সুতরাং আমাদের হিউম্যান সাইকোলজি বলে যে আমরা যদি কোনো জিনিস শুনি, কোনো জিনিস পড়ি, কোনো জিনিস দেখি, এইটা আমাদের মনে থাকে না। ইনফ্যাক্ট আমাদের বডি 99% ইনফরমেশন ডিসকার্ড করে আমাদের ব্রেন। আপনি যে বসে আছেন, আপনার নিতম্ব কিন্তু চেয়ারের সাথে লেগে আছে, তার মানে একটা ফিলিংস আছে, কিন্তু আপনি কিন্তু ফিল করতেছেন না, এটা আপনার বডি এটাকে ডিসকার্ড করতেছে। আপনার যে পোশাকটা পরে আছে এটা আপনার শরীরের সাথে লেগে আছে, কিন্তু এই স্পর্শটা আপনি ফিল করতেছেন না, এটা আপনার মাথা ডিসকার্ড করে ফেলতেছে, এরকম 99%। কিন্তু তারা বলতেছেন যে ওই জিনিসটাই আমাদের ব্রেন মনে রাখে, স্মৃতিতে সংরক্ষণ করে, যেইটার সাথে এই দেখেন এখানে কি লেখা আছে, নকশাস স্টিমুলাই, যেটার মধ্যে একটু কষ্ট আছে, একটু পেইন আছে, ওইটা আমাদের মাথা মগজ স্মৃতিতে নিয়ে নেয়, পার্মানেন্ট স্মৃতির মধ্যে নিয়ে নেয়। এই জন্য দেখবেন যে মারে সে ভুলে যায়, যে মায়ের খায় তার মনে থাকে, তাই না? আচ্ছা, তো যার কারণে দেখেন এখানে দেখা, এক নম্বর হচ্ছে দেখা, আর দুই নম্বর হচ্ছে একটু পেইনফুল হইতে হবে, নাহলে আপনি এটা মনে থাকবে না। এখন আপনি চিন্তা করেন, এরশাদ শিকদারকে 10,000 মানুষের সামনে কাট করে গলাটা নামায় দেওয়া হয়েছে, একটা রক্তারক্তি অবস্থা। এই 10,000 মানুষের ব্রেনে এটা কি ওই এরশাদ শিকদারের ফাঁসি পড়লে পরে যেরকম হইতো তার চাইতে আরও বেশি গভীরভাবে ছাপ রেখে গেছে না? হ্যাঁ, এই 10,000 মানুষের, এবং এই 10,000 মানুষ এছাড়াও আরও যত ইউটিউবে মানুষ যতজন দেখবে প্রত্যেকের কাছে এটা গভীরভাবে ছাপ রেখে যাবে এবং এটা অন্যান্য বহু স্মৃতির আড়ালেও এটা আর কখনো ফেড হবে না, ফেড হবে না। তো যার কারণে বোঝা যাচ্ছে যে ইসলামের যে বিচার ব্যবস্থা, ইসলামের যে দণ্ডবিধি, এই দণ্ডবিধিটা মানুষের বডি বায়োলজির সাথে যায়। মানুষের আচরণ নিয়ন্ত্রণ করার জন্য মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেই রিওয়ার্ড অ্যান্ড পানিশমেন্ট মেকানিজম রাখছে আমাদের ব্রেইনে, ওই রিওয়ার্ড এবং পানিশমেন্ট মেকানিজমের সাথে ইসলাম মিলায়ে মিলিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইসলামের পেনাল কোডগুলো দিচ্ছেন, যাতে করে মানুষের একটা সোশ্যাল কন্ডিশনিং হয়, মানুষ যেন কি ফাঁসি দিব একটা, কিন্তু রোধ করবো আরও 100 খুন। ঠিক আছে, আমেরিকার যে রিসার্চটার কথা আমি কেবল বললাম। ইসলাম হচ্ছে দিন, এই দিন হচ্ছে ফিতরতের দিন। এই দিন কিসের দিন? ফিতরত। ফিতরত মানে কি? ফিতরত মানে হচ্ছে ফাতারা, ফাতারা থেকে আসছে। ফাতারা মানে হচ্ছে সৃষ্টি করা। ফিতরত মানে হচ্ছে আল্লাহ তাআলা যেইভাবে যেটা সৃষ্টি করছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে যেটাকে সৃষ্টি করছেন ওইটা তার ফিতরত। ঠিক আছে? সুতরাং আমি যদি এমন আইন বানাই, আমি যদি এমন বিশ্বাস মানুষের সামনে উপস্থাপন করি, আকিদা উপস্থাপন করি, আমি যদি এমন বিচার ব্যবস্থা উপস্থাপন করি, আমি যদি একটা রাষ্ট্র কাঠামো উপস্থাপন করি, আমি একটা পরিবার ব্যবস্থাপনা উপস্থাপন করলাম যেটা মানুষের ফিতরত ফাতারার সাথে যায় না, মানুষের শরীরের সাথে যায় না, মানুষের মনের সাথে যায় না, মানুষের ব্রেন ম্যাপিংয়ের সাথে যায় না, মানুষের সোশিও বায়োলজি, 100 জন মানুষের বডি একভাবে ফাংশন করে, একদিকে ফাংশন করানো যায়, এভাবে এটা এই নিয়ম কানুনের মধ্যে এগুলো পড়ে না। It is not compatible with human body and human mind. তাহলে পরে এটা বেশি দিন মানুষ ঠিক মানে এটাকে টিকায় রাখা যাবে, এটার দ্বারা বেনিফিট আসবে না কিছুদিন পর মানুষ আবার নিজের ফিতরাতে ফিরে যাবে, মানুষ আবার নিজের প্রবৃত্তির কাছে ফিরে যাবে, মানুষ এটা বেশি দিন মানতে পারবে না। সুতরাং এমন একটা সমাজ আমাদেরকে নির্মাণ করতে হবে যেটা ফিতরাতের উপরে স্থাপিত, যেটা ফিতরাতি সমাজ, যেটা মানুষের জন্য মানা সহজ, যেটা মানুষের মনের সাথে কম্প্যাটিবল, সাইকোলজির সাথে, হিউম্যান সাইকোলজি, মানুষের বায়োলজির সাথে কম্প্যাটেবল, মানুষের বডির যে বিভিন্ন মেকানিজমগুলো আছে এইগুলাকে সে বাধাগ্রস্ত করবে না, এইগুলোকে সে ব্যবহার করবে। ঠিক আছে? সুতরাং আমরা দেখি ইসলাম আমাদেরকে কি দেয়। ইসলাম আমাদেরকে প্রথমে একটু বলি যে সেকুলারিজম, এই যে ধর্মকে আলাদা রাখা এবং সব কিছু থেকে আলাদা করে ফেলা, এই জিনিসটা আসলে মানুষের ফিতরাতের সাথে যায় না। কারণ মানুষ বাই ডিফল্ট সে চায় তার চাইতে বড় কিছুর কাছে কারো কিছু আন্ডারে থাকতে। আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে আমি বুঝাই। সেটা হচ্ছে অনেকের ঘরে বা বৃদ্ধ বাবা আছে, ঠিক কি না? অনেকের ঘরে বৃদ্ধ বাবা আছে, বাবা যদি প্যারালাইজডও থাকে স্টিল আপনার মাথার উপর একটা ছায়া ফিল করবেন, ঠিক কি না? হ্যাঁ, বাবা কিচ্ছু করতে পারে না, বাবাকে পেশাব পায়খানা করা দিতে হয়, খাওয়া দিতে হয়, but still you will feel যে আমার মাথার উপর একটা ছাদ আছে। মানুষ এরকম, মানুষ একটা বৃহত্তর শক্তির কাছে মানে মানুষ আত্মসমর্পণের মানে মানুষের একটা ইনেট টেন্ডেন্সি থাকে, আমরা সামনে দেখব।
তো এখান থেকে মানে এই জায়গায় এখন আপনি যদি গড না রাখেন তাহলে মানুষ অন্য কোনো বড় মানুষের কাছে আত্মসমর্পণ করবে, যেটা আমরা দেখতে পাই ওয়েস্টে বর্তমানে। আপনারা সেলিব্রিটি কালচার, এটা আপনারা শুনছেন অনেকে না? এবং সেলিব্রিটি কালচারটা ভয়াবহ কালচার। সেলিব্রিটি কালচার এরকম যে সে একটা কয়েকদিন আগে একটা খবর বেরোচ্ছে এরকম যে একজন ফ্যান একজন মহিলা গায়িকার মানে স্টেজে এসে মানে একজন ফ্যানের মুখের উপর মহিলা গায়িকা পেশাব করছে এবং সেই ফ্যান সে খুব এনজয় করতেছে ব্যাপারটা। কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে, তাদের সেলিব্রিটি ওয়ার্শিপটা ওই পর্যায়ে চলে গেছে। তো সুতরাং এটা একটা বিষয়। ইসলাম আমাকে কি দেয়? ইসলাম আমাকে এমন একটা আকীদা দেয় যেখানে এমন একজন সত্তার কাছে আমাকে মাথা নত করতে বলে যিনি সমস্ত কিছু থেকে পবিত্র। তাওহীদের সবচেয়ে অন্যান্য ধর্মের সাথে ইসলামের মূল মানে ফারাকের জায়গাটা হচ্ছে অন্যান্য ধর্ম স্রষ্টাকে কলুষিত করে ফেলে, স্রষ্টাকে মানুষ বানায় ফেলে, স্রষ্টাকে মানে নামায় মানে ডিগ্রেড করে, ডাউনগ্রেড করে স্রষ্টাকে। কিন্তু ইসলাম স্রষ্টাকে সব কিছু থেকে উপরে রাখে এবং এইরকম একজন সত্তার কাছে আত্মসমর্পণ করতে চাওয়া এটা মানুষের ফিতরাত, ঠিক আছে? যেমন এই যে এখানে আমি কিছু জিনিস লিখছি, যেমন স্রষ্টা সৃষ্টির সাথে মিশেন না, সৃষ্টি স্রষ্টার মধ্যে মেশে না। এই তাহলে কি জিনিসটা কতটা ভেজাল মুক্ত, কতটা বিশুদ্ধ। ইসলাম আপনাকে সবচেয়ে বিশুদ্ধ স্রষ্টা মানে স্রষ্টার সবচেয়ে বিশুদ্ধ পরিচয় ইসলাম আপনাকে দিবে, যার কাছে একজন মানুষ হিসেবে আপনি আত্মসমর্পণ করতে লজ্জাবোধ করবেন না। একজন মানুষ হিসেবে তার সামনে আত্মসমর্পণ করাটা আপনার কাছে গৌরবের হবে। এরকম একটা সত্তার সন্ধান ইসলাম আপনাকে দেয়। আমরা বলি সুবহানাল্লাহ, এটার মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু থেকে পবিত্র, সকল পবিত্রতা আল্লাহর। আল্লাহ তাআলা মানুষের যত সীমাবদ্ধতা আছে এগুলো থেকে আল্লাহ তাআলা পবিত্র। সুতরাং ইসলাম আপনার প্রথম মেসেজ হচ্ছে যে তুমি এমন একজন সত্তার কাছে নিজেকে সমর্পণ করো, একক এবং অদ্বিতীয়, এবং তার জ্ঞানকে তুমি মেনে নাও, তুমি তার জ্ঞানকে মেনে নাও, তার সামনে তুমি আত্মসমর্পণ করো। হ্যাঁ, এটার মধ্যে তোমার শান্তি। এবং মানুষ এই সৃষ্টির এই সত্তার কাছে আত্মসমর্পণ করতে মানুষ মানে কোনো বাধা, ভিতরগত কোনো বাধা সে পাবে না। এত বড় সে, এত পবিত্র সে। সুতরাং এটা একটা জিনিস আমাদেরকে একটা মেটাফিজিক্স দেয়। আমি এখানে কয়েকটা রিসার্চ নিয়ে আসছি, আপনারা দেখেন বেশ কয়েকজন রিসার্চার, অধ্যাপক জাস্টিন ব্যারেট, তারপর হচ্ছে আরও কয়েকটা রিসার্চ আছে, ডেবোরা কেলম্যান, পল ব্লুম এবং সাইকোলজিস্ট অলিভেরা পেট্রোভিচ। তাদের কথা, তারা রিসার্চ করছে শিশুদের উপরে, শিশু যারা এখনও দুনিয়ার কিছু বুঝে উঠতে পারে নাই, এবং তারা প্রতিটা রিসার্চে তারা একই ধরনের রেজাল্ট তারা পাচ্ছে। তারা বলতে চাচ্ছে যে শিশুরা, বাচ্চাদেরকে যখন জিজ্ঞাসা করা হয়েছে যে এই গাড়ি কে বানাইছে, বলতেছে গাড়ি চাচ্চুরা বানাইছে, এই বাড়িঘর কে বানাইছে, চাচ্চুরা বানাইছে। তাহলে এই আকাশটা কে বানালো বা পাহাড়গুলো কে বানালো? তখন তারা বলতেছে যে চাচ্চুরা বানায় না, এইটা এমন একটা স্রষ্টা নির্মাণ করছেন যিনি মানবীয় বৈশিষ্ট্যের ঊর্ধ্বে। তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যে ওই যিনি এগুলোকে বানাইছেন উনি দেখতে কেমন একটু বলো তো। তো তখন তারা বলতেছে না, উনি দেখতে কেমন এটা কেউ জানে না।
এটা শিশুরা, এবং পরবর্তীতে এই করেছে যে তাদের পারিবারিক শিক্ষা দীক্ষা থাকতে পারে, সেই ক্ষেত্রে তারা শুধু নাস্তিকদের সন্তানদের উপরে তারা রিসার্চ করছে। দেখেন ফিনল্যান্ডে 151 জন নাস্তিক প্রাপ্তবয়স্ক এবং 148 জন এদের উপরে এবং নাস্তিকের সন্তানদের উপরে তারা রিসার্চ করছে, এবং একইভাবে তারা দেখতেছে যে তারা একই কথা বলতেছেন যে এই পৃথিবী সৃষ্টির পিছনে একটা বিরাট উদ্দেশ্য আছে এবং এটার পিছনে একটা মহাপরিকল্পনা আছে এবং এর পিছনে একজন মহাপরিকল্পনাকারী আছে। অথচ এই বাচ্চাগুলো কিন্তু এখনও তারা ধর্ম মানে নাস্তিকের সন্তান, তাদেরকে পারিবারিকভাবে ধর্ম শেখানো হয় নাই, বাট স্টিল তারা এটা। আচ্ছা, অধ্যাপক ডেবোরা কেলম্যান উনি বলতেছেন যে 5 বছরের দিকে শিশুরা এই কথাটা বুঝতে শুরু করে যে এই আকাশ, নদী এইগুলো মানুষ তৈরি করে নাই, এবং এটাকে তারা বলতেছেন সহজাত আস্তিক্যবাদ। তারা গডে বিশ্বাসী, শিশুরা গডে বিশ্বাসী। তারপর হচ্ছে আরেকটা জিনিস এখানে আমরা দেখতে পারি যে তারা বলতে চাচ্ছেন যে নাস্তিকতা যেটা, এটা বরং আরোপিত, আর স্রষ্টায় বিশ্বাস এটাই মানুষ। আপনি যদি 10টা মানুষকে কোনো একটা দ্বীপে রেখে আসেন সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন, তাহলে তারা আস্তিক হবে না নাস্তিক হবে? ওনারা বলতেছেন যে তারা আস্তিক হবে, তারা নাস্তিক হবে না। সুতরাং এটা আমরা বুঝতে পারলাম যে এই যে একটা স্রষ্টায় বিশ্বাস, এইটা আমাদের ডিএনএ ব্লুপ্রিন্টের মধ্যে এটা মানে এনগ্রেভড, এটা ইমপ্রিন্টেড। এটাকে আপনি যদি জোর করে এটাকে বাদ দেওয়ার চেষ্টা করেন, এটার অন্য ম্যানিফেস্টেশন হবে, সেলিব্রিটি ওয়ার্শিপ হবে। সে মানুষের দয়ার উপরে সে আস্থা রাখবে এবং মানুষ তাকে নিয়ে প্রতারণা করবে। মানুষ তো গডের মতো কখনো হতে পারে না, পারে? হ্যাঁ, আল্লাহ যেরকম কারোর উপর জুলুম করেন না, ইনসাফ করেন, মানুষ তো এটা পারে না। ঠিক আছে, সুতরাং এইটা আমরা বুঝতে পারলাম।